সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আরে রাস্তা দিয়া চলে নারী, মাথার কাপড় থাকে না রে। রাস্তা দিয়া চলে নারী, মাথার কাপড় থাকে না রে। আরে চশমা চোখে দিয়া নারী সিনেমায় চলে, চশমা চোখে দিয়া নারী সিনেমায় চলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আরে বেহায়া বেপর্দা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, বেহায়া বেপর্দা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, বেহেস্ত পাবে না তারা লেখা কোরআনে। আরে বেহেস্ত পাবে না তারা লেখা কোরআনে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আরে হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে।